আজকে আপনাদের সাথে একটা মর্মান্তিক দুর্ঘটনা শেয়ার করব, যেটা কিনা আমার পরিবারেই ঘটেছে এবং আজকেরই ঘটনা। তো মানুষ আসলে এতটা জঘন্য কিভাবে হয়? আসসালামু আলাইকুম, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের মেয়ের জন্য। আমার ভাইয়ের মেয়েটা আজকে সকালেই মারা গেছে সাপের কামড়ে। কালকে রাতেই সাপে কামড়েছিল, রাতেই মারা গিয়েছিল, আজকে সকালে হচ্ছে কবর দেওয়া হয়েছে। তো আমি তো অনেক দূরে থাকার কারণে আমি যেতে পারি না। আর এই যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু বেশ কয়েকদিন আগেরই। তো আসলে একটা কথা কি বলেন তো, যখন আমরা আমাদের শ্বশুরবাড়িতে থাকি না, তখন আমাদের কাছে কেমন জানি আমাদের শ্বশুর শাশুড়ি সবাই খারাপ। কিন্তু আমার ওই একই আমার বাপের বাড়িতে দেখা যায় যে আমার ভাবি বাদে আমরা সবাই ভালো। তো অনেক ক্ষেত্রে না এরকম হয়ে থাকে। তো প্রত্যেককে একটা কথাই বলবো, আমরা যেটা মনে করি, আমরা যেটা চিন্তা করি সেটাই আজকে আপনাদেরকে বলবো। দেখেন, আপনার বাবা মার অবর্তমানে আপনাকে যদি কেউ এক গ্লাস পানিও ঢেলে দেয়, সেটা কিন্তু আপনার ভাইয়ের বউ। আর দ্বিতীয় কথা কি, যে আপনার ভাইয়ের বউটা ভাইয়ের বউ, সে কিন্তু একটা মানুষ, এবং সেই সাথে সাথে আপনার মাও কিন্তু ফেরেশতা নয়, সেও কিন্তু একজন মানুষ। আজও অবধি আমাদের মার একটা দোষও কিন্তু আমাদের কারোর চোখে ধরা পড়েনি, কারণ সে তো আমাদের মা, তার দোষ আমাদের চোখে ধরা পড়বে না, এটাই নিয়ম। কিন্তু ধরা না পড়লেও আমাদেরকে ধরে নিতে হবে। এক হাতে কখনো তালি বাজে না। যদি আমার ভাবির দোষ থাকে, কিছু দোষ আমার মায়েরও ছিল, আর সেই ভেবে আপনাদেরকে বিচার করতে হবে। এক চোখে কেউ কখনোই বিচার করতে যাবেন না। আমার ভাবির যখন ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল, মাশাল্লাহ সে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু আমার ভাই সারা বছরই ঠিকমতো কোনো কিছু করে না, হেঁটে বেড়ায় আর খায়। আর একটা ছেলের আশায় হতে হতে চারটা মেয়ে হলো, সবার কাছে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা। ভাবি দেখা যায় কি তার মতো করে সে গুছিয়ে গাছিয়ে মেয়েদেরকে একটু মানে একটু ব্যবস্থা করে। আর আমার ভাই ওই হেঁটে বেড়ায়, টুকটাক যা এনে দেয়, গ্রামে বাড়ি তো, ভাবি মোটামুটি রান্নাবান্নার আয়োজন করে নিজেই, নিজে থেকেই করে। আমরা যা কাপড় চোপড় দেই এদিক সেদিক করে সেগুলা পরেই হচ্ছে মোটামুটি দিন পার করে। আর তাদেরকে আলাদাও করে দেওয়া হয়েছিল যাতে করে আমার ভাইটা কর্মঠ হয়, সে নিজে কিছু করে। কিন্তু তারপরও দেখা যায় যে সে নিজে কিছু করবে না। যখন আমরা বেড়াতে যেতাম, ভাইয়ের মেয়েগুলো এসে এসে না দাঁড়িয়ে থাকতো, মানে ঘরে যখন আমাদের ঘরে যখন রান্না হতো, ভাইয়ের মেয়েগুলো এসে খাবারের জন্য দাঁড়িয়ে থাকতো, একটু ভালো মন্দ খাবার আশায়।
তো আমি কখনো কিছু বলিনি, তবে অনেকেই, আমি আমি যেহেতু বাড়িতে খুব কম যাই, অনেকেই অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছে, মেরেছে পর্যন্ত, গায়ে হাত তুলেছে। তবে দেখেন আল্লাহর কি একটা বিচার, ভাগ্যের কি নির্মম পরিহাস। কালকে সন্ধ্যার সময় বাথরুমে যেতে যেয়ে মাত্র তেরো বছর বয়সের মেয়েটা, যে হচ্ছে চার মেয়ের মতো মেজো ছিল, সাপের কামড় খেয়েছে, তারপরে হচ্ছে জ্বালা পোড়া। তো তাকে আসলে মানে ঠিকমতো চিকিৎসাই করা হয়নি, সে আসলে মানে মারাই গেছে। আজকে তার জানাজা হয়েছে। তো অনেক বেশি কষ্ট লাগছে। আমরা যে জিনিসটাকে খুব বেশি তুচ্ছ তাচ্ছিল্য করি না, বিশ্বাস করেন, ওই জিনিসটা না দিন শেষে আমাদের কাছ থেকে হারিয়ে যায়। আর একটা মেয়ে যখন একটা বাড়িতে বউ হয়ে যায়, সবাই কেন জানে না ওই মেয়েটারই দোষ খুঁজতে থাকে, কিন্তু আসলে কিন্তু এই জিনিসটা ঠিক না। আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে একটা মেয়ে যখন বিয়ে হয়ে তার শ্বশুরবাড়িতে যায় তখন সে কেমন থাকে, আর পাঁচ সাত বছর সংসার করার পরে তার চেহারাটা কেমন হয়ে যায়। আচ্ছা, সে যদি এতই খারাপ হয়, আমি বলবো না সবাইকে খারাপ, আবার সবাই যে ভালো বিষয়টা এমনও না, ভালো খারাপ মিলিয়ে দুনিয়া। কিন্তু একটা মেয়ে যদি এতটাই খারাপ হয় তাহলে তার সেই সুদর্শন চেহারাটা এরকম কিভাবে হয়ে যায় বলেন তো? আমার ভাবির দিকে তাকালেও কিন্তু আমার খুব বেশি কষ্ট লাগে। তো আমার নিজের ভাইয়ারও কিন্তু একটা ছেলে পানিতে পড়ে মারা গিয়েছিল মাত্র দুই বছর বয়সে, তার জন্য প্রচুর কেঁদেছি, প্রচুর কষ্ট লেগেছে। আর আজকে যে মেয়েটা মারা গেছে এটা কিন্তু আমার ফুপির ছেলের মেয়ে, মানে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে। কিন্তু আমাদের ফ্যামিলি বন্ডিং যেহেতু অনেক বেশি ভালো, যেমন আমাদের চাচাতো, খালাতো, ফুফাতো, মামাতো ভাই বোনের মধ্যে কিন্তু আলাদা কোনো কিছু নেই, আমরা একদম সবাই একসাথে মিলেমিশে থাকি। তো আমার কাছে ঠিক ঠিক ততটাই কষ্ট লাগছে, তবে বেশি কষ্ট লাগছে যে ওই মেয়েটা বেঁচে থাকতে কেউ কখনো ভালোবাসেনি, সবাই শুধু ছেলে ছেলে করতো, তার বাবা মাও তাদের সামনে ওই ছেলের কথাই বলতো। তো আপনাদেরকে একটা কথা বলবো, দেখেন ছেলে মেয়ে বাচ্চা আপনারা আপনাদের লিমিটেশন বুঝে নেবেন। একটা ছেলের আশায় পরপর মেয়ে কিন্তু আপনারাই জন্ম দিচ্ছেন, আবার আপনারাই তাদেরকে অব অবজ্ঞা অবহেলা করছেন, এটা কিন্তু ঠিক নয়। আজকে এত বেশি কষ্ট হচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতে নসিব করে। খুব ছোট্ট একটা মেয়ে ছিল, মাত্র বারো বছর বয়সে সে চলে গেল দুনিয়ার মায়াটা ত্যাগ করে।